Audio Jungle.
আজ সাত সকালে গাড়ির নিচ থেকে পাঁচটি তাজা বোমা উদ্ধার ভাটপাড়া দশ নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, কি হয়েছে, কি দেখেছিলে সকালে?
আমরা সকালবেলা আসলাম হাজিরিতে, আমরা পৌরসভার পৌরসভার আন্দারে কাজ করি, ওয়ার্ড অফিসের পিছনে যেখানে কালী মন্দির আছে সেইখানে আমরা যখন হাজিরিতে এসেছি, দেখছি যে এইখানে একটা ব্যাগের মধ্যে, তো আমরা চিন্তা করলাম যে ব্যাগের মধ্যে কী আছে, তো দেখলাম যে এক কাঁচের বোতলের মধ্যে, হাজমোলার বোতলের মধ্যে টেপ দিয়া ব্যান্ডেজ ব্যান্ডেজ দিয়া পাঁচ ছখানা মতন বোমা ছিল।
হুম হুম
তারপরে বাড়ির লোককে আমরা তুললাম, ডাকলাম যে দাদা আপনার গাড়ি পিছনে আছে, একদম চাকা একদম সাইডে, একটু গাড়ি, এই বাচ্চা স্কুলে সকালবেলা স্কুলে নিয়ে যায়। আমরা তো দেখি যে একটা বাচ্চা আছে ওনার বাড়িতে, মেয়ে আছে কি ছেলে আছে সে উনি জানে, কিন্তু ও গাড়ি করে নিয়ে যায়। একটু যদি গাড়ি চালু চালু করতো তো আমরাও যেতাম, আর বাচ্চাও তো গাড়ি উড়িয়ে যেত।
ভয় আছে কিছু নিয়ে?
ভয় ভয় তো আগে তো আমাদের এই জায়গাটা তো খুব ভালো ছিল, এখন দিনে দিনে কালে একদম খুব খারাপ হয়ে যাচ্ছে। সব জায়গা দেখবে মোড়ে মাথা মোড়ে মাথা আড্ডাবাজি হচ্ছে, কই গাঁজা খাচ্ছে, ভাং খাচ্ছে। হ্যাঁ, আমাদের যদি বালতি ধুতে যায় তো আমাদেরকে তারা এখানে এ বালতি ধোবা না, এ করবা না, এই পাড়া লোক আর এইসব নোংরামি কাজ হচ্ছে।
যদি কাঁচরা হিসাবে তুলে নিতে ওইটা।
ও ওটা তুলতাম তো আমরা যেতাম উপরে, তখন কোনো রাজ্য সরকার আর পুলিশ প্রশাসন দেখতো না, কেন আমরা গরিব ঘরের ছেলে তো, যা পায় তাই করে দেবে, কিড়া মোকড়া মতন ফেলে দেবে, তুলে দেবে, আর যাকে সন্দেহ পাবে পুলিশরা তাকে ধরে নিয়ে যাবে। এর শত্রু ছিল। এটাই তো হচ্ছে আমাদের আজ।
পুলিশ পুলিশ এসেছিল এখানে?
পুলিশ আমরা তো দেখি না, আমরা তো হাজির করে চা খেতে পুলিশ এসেছিল মানে, আর যা মানে
হ্যাঁ হ্যাঁ পুলিশ
কটার সময় বোমের নজর পড়ে আপনার?
আমাদের পুরো পাঁচটা কুড়িতে।
পাঁচটা কুড়িতে।
হ্যাঁ, হাজিরি আমি আমরা তো আছি হাজিরি, তো আমরা ছটা থেকে সাতটা পর্যন্ত হাজিরি হয়।
হাজিরি দেওয়ার সময়
এখানে হাজির অফিস কত দূরে যেখানে বোম রাখা ছিল?
হ্যাঁ, আমাদের হাজিরি অফিস এই তো হাজিরি অফিসের গেটের সামনে।
হাজি অফিসে গেটের সামনে।
হ্যাঁ, একদম গেটে বেরোলো আর সামনাসামনি গাড়ি।
কি নাম হলো আপনার?
আমার অনিল কুমার চৌধুরী, দশ।
দেখুন, এটা তো
আসতে।
এটা তো মানে একটা চক্রান্ত, বদনাম করার জন্য এটা দিয়ে রেখে গেছে এখানে। ওখানে দেখতে হবে, যদি সিসি ক্যামেরা থাকে ওখানে আমরা চেক আপ করবো কারা এসব করছে বদমাস। আর পুলিশ প্রশাসন তো এটা নিশ্চয়ই শুনবে, জানবে, তাদেরও দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে, সবাই মিলে আমরা দেখবো এটা কারা কী এটা করেছে।
পৌরসভা পৌরসভার কর্মীরা তো সকালবেলা ওই, উম, যেগুলো পরিষ্কার করে, ও কিছু তো অঘটন ঘটতে পারতো এরকম একটা।
এটা বিরাট একটা অঘটন ঘটতে পারতো, এটা আমাদের কপালেরই ভালো যেহেতু অঘটনটা ঘটেনি। যাই হোক, আমি সবাইকে আমি ধন্যবাদ জানাবো এটা যে আজকে আমাদের কিছু দশ নম্বর ওয়ার্ডে কোনো খারাপ কাজ হয়নি। কেননা মানুষ পেটের জন্য কাজ করতে আসে, পৌরসভার কর্মীদের যদি কোনো কিছু একটা প্রবলেম হতো নিশ্চয়ই আমাদের একটা ব্যথা লাগতো এটা।
এটা খুব দুঃখজনক কথা হতো, কিন্তু সেটা হয়নি, ভগবান আমাদের বাঁচিয়ে দিয়েছে।
প্রশাসনের সাথে কি কথা বলবেন এ ব্যাপারে?
এটা পুলিশ প্রশাসনের কথা বলবো, দেখছি এটা কি হচ্ছে করা যায়। এটা চক্রান্তই ব্যাপার।
লোকসভা চুনাও সামনে আছে।
হ্যাঁ, সামনে লোকসভা চুনাব, এটা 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 পুরো পরিকল্পনা করেছিল, কিন্তু এটা ভগবান করতে দেয়
ওখানে কি সমাজ বিরোধীদের আখড়া কি আছে?
না। না না, সমাজবিরোধী শুনুন, দশ নম্বর ওয়ার্ড অনেক ভালো হয়ে গেছে আগের চেয়ে। নানান রকম নানামণি নানান লোক থাকে, কিন্তু এখন দশ নম্বরও আমি যাওয়ার পরে অনেক ভালো হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সত্যেন রায়, দশ নম্বর কাউন্সিলর।
Audio Jungle.